হ্যাঁ,
কি নিয়ে এখানে রাস্তা ব্লক?
এখানে প্রথম আপনাদের যারা মিডিয়া চ্যানেল তাদেরকে আন্তরিক ধন্যবাদ আর শুভেচ্ছা। আমরা এখানে দীর্ঘদিন ধরিয়া আমরা এটা মাধব মাস্টার পাড়া, যেখানে মনুর থেকে মাত্র আমরা এখানে 2 কিলোমিটার ডিস্টেন্স। তো 2 দিন পর পর 3 দিন পর পর আমাদের এখানে কারেন্টের বিরাট একটা সমস্যা। তো বিশেষ করে এইবার তো আমরা বাতাস বা ঝড়ের পরিমাণটা বেশি আসছিল, তা ঠিক আছে, কিন্তু দেখা যায় শুধু আজকে না, আজকে মাসে মাস ধরিয়া আমরা এখানে কারেন্ট অনেক সময় সারাদিন থাকে না, অনেক সময় 2 দিন 3 দিন ধরিয়া আমরা এখানে কারেন্টের বিভিন্ন ধরনের সমস্যা। আমরা দেখি যে এই ইয়েতে মনুতে, সাধারণ মনু এরিয়াতে যতই ঝড় হোক যতই বাতাস হোক 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টার মধ্যে সবকিছু ক্লিয়ার হয়ে যায়। কিন্তু দেখা যায় আমরা এখানে মাত্র 2 কিলোমিটার ডিস্টেন্স, এখানে আমরা এখানে একটু বাতাস আইলে একটু ঝড়ের ভাব হইলেই কারেন্টগুলো থাকে না। এখন এইবার যেমন 3 দিন ধরে আমরা এখানে কোনো কারেন্ট নাই। কারেন্ট না থাকার কারণে আমরা জলের সমস্যা, মানুষের রান্না করার মতন পর্যন্ত জলের ইয়ে নাই, কোনো ব্যবস্থা নাই, এরকম হইয়া রয়েছে। তো যার কারণে আমরা
তারা মায়েরা হসপিটালাইজ করে দিয়ে দিচ্ছে।
আলোচনা আছে, আলোচনা তো কমসে কম শেষ হইতে হবে। আলোচনা শেষের পরে যদি সলিউশনটা না হওয়ার একটা রাস্তা দেখে তাহলে না একটা কথা কইতাম আমরা।
একটা সলিউশন, সব কিছু সলিউশন তো রাস্তা তো আছে, সলিউশন একটা রাস্তা তো আছে।
এটা তো মানুষ তো বেশি গ্যাদারিং হয়ে গেছে গা।
না, ডিমান্ড থাকতে পারে, ডিমান্ড থাকতে পারে, এটি ডিমান্ড সবারই সুবিধা অসুবিধা আছে, ডিমান্ড থাকতেই পারে। ডিমান্ড আছে, রোডে বইছে ঠিক আছে, আলোচনা একটা সলিউশন রাস্তা তো আইব, একটা সলিউশন রাস্তা তো আছে, সলিউশন নাই এমন না।
সুস্থ আলোচনা আছে তো রাস্তা, সবটারই একটা সুস্থ আলোচনা আছে।
এলিগে কি ওই এসডিও আছে, তার মায়েরা হসপিটালাইজ করে দিয়ে দিচ্ছে, এবং পুলিশের সামনে বলে মায়েরা তারা হসপিটালাইজ করে দিয়ে দিচ্ছে।
সুস্থ আলোচনা না করে যদি আপনারা সবাই
এখন কে মারছে, এখন জেল খাটবো কি হইব? এখন রুট ব্লক করলে মানুষের আরো কষ্ট হইব, রুট তো ব্লক অ্যাকচুয়ালি করা যায় না, ঠিক আছে। তারপরেও আমরা মানুষের সমস্যা আছে দেখে সমাধানের জন্য বা দাবি দাওয়া নিয়ে রুট ব্লক করব, একটা আলোচনা করে সমাধান তো যাইতে হবে, সমাধান রাস্তা নাই এমন না।
আমরা এরকম কথা মহিলারা আমরা সামনে
পাবলিক যখন ছাড়বেন রুট ব্লক করবো ঠিক আছে, কথা বলতে তো আইব, তার মায়ের এখন হসপিটালে করে দিয়ে
না না, এটা কিন্তু সম্পূর্ণ রং হইতাছে, এভাবে কিন্তু এটা হইতাছে না বিষয়টা আর কি।
এখন কেমনে সলিউশন রাস্তা আমরা তো আর কারেন্ট আইনা দিতে পারতাম না, এটি একমাত্র
আমরা যদি মারতাম
না, অবশ্যই স্যার,
পিএসসি স্যার আর তারাই তো করবে,
না।
এটি তো কোনো সলিউশনের রাস্তা হইতো না।
আরে সলিউশন চাইতে হলে তো আপনাদের সঙ্গে আলোচনা এর লেগেই তো করছে, আপনাদের সঙ্গে এর লেগেই তো আলোচনা করতে আরম্ভ করছিল না। না না, তাই না, এটা করছে যে এখন কাজ করতে হলে তো আপনাদের সাথে এইভাবে এঙ্গেজ হয়ে থাকলে তো আমরা কাজ করতে পারতাম না। আমি দিদি দিদি একটা কথা কইতে দেন, দিদি একটা কথা কইতে দেন।